প্রিয় শিক্ষার্থীবৃন্দ, B C P Tutorial পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা ক্লাস সেভেনের সপ্তম অধ্যায় থেকে অঙ্ক করব সরল সমীকরণ। তো সরল সমীকরণ জানতে হলে আমাদেরকে সমীকরণ সম্পর্কে প্রথমে জানতে হবে। তাহলে দেখো সমীকরণটা কি? চলক, প্রক্রিয়া চিহ্ন ও সমান চিহ্ন সংবলিত গাণিতিক বাক্যকে সরল সমীকরণ বলে। তাহলে এখানে তিনটা তথ্যের কথা বলছে, একটা চলক থাকতে হবে, প্রক্রিয়া চিহ্ন থাকতে হবে, সমান চিহ্ন থাকতে হবে। চলক আমরা জানি ছোট হাতের এ থেকে জেড পর্যন্ত অক্ষরগুলিকে আমরা চলক হিসাবে ব্যবহার করে থাকি। তারপরে আছে প্রক্রিয়া চিহ্ন। প্রক্রিয়া চিহ্ন কি? প্রক্রিয়া চিহ্ন হলো যোগ, বিয়োগ, গুণ, ভাগ, এই চারটি চিহ্নকে আমরা প্রক্রিয়া চিহ্ন বলে থাকি। তারপরে সমান চিহ্ন, আমরা জানি সমান চিহ্ন কি, এটা হলো সমান চিহ্ন। তাহলে দেখো এই সমীকরণটার মধ্যে চলক আছে এক্স, সমান চিহ্ন আছে, প্রক্রিয়া চিহ্ন আছে যোগ বিয়োগ, তাহলে এটাকে আমরা সমীকরণ বলতে পারি। তো সমীকরণটা আবার সরল সমীকরণ কিভাবে হবে? সরল সমীকরণ করতে হলে আমাদেরকে চলকের এক ঘাত বিশিষ্ট সমীকরণকে সরল সমীকরণ বলে। চলকের এক ঘাত, তো চলকটা আমরা এখানে কি আছে, চলক এক্স আছে, ওয়াই আছে। তো এক্সের উপরে যদি পাওয়ার টু থাকে এটাকে বলা হয় দ্বিঘাত, এটাকে বলা হয় দ্বিঘাত। যদি তিন থাকে তিন ঘাত, চার থাকলে চার ঘাত, এইভাবে ঘাতটাকে আমরা নির্ণয় করতে পারি। এটাকে আরও কি কি বলে? সূচক বলা হয়, পাওয়ার বলা হয়। এবার আমরা এটার উপরে কিন্তু কোনো পাওয়ার নাই বা সূচক নাই, না থাকা মানে ওয়ান, এটাকে বলা হয় এক ঘাত বিশিষ্ট এক ঘাত, এটাকে বলা হয় এক ঘাত। তো এখানে দেখো তাহলে কোনো ঘাত নাই, তাহলে এটা এক ঘাত, এখানেও কোনো ঘাত নাই উপরে, এটা হলো এক ঘাত। তাহলে এক ঘাত বিশিষ্ট সমীকরণ মানে এটা সরল সমীকরণ। আমি আবারও বলি, যদি ঘাত বা পাওয়ার যদি কোনো কিছু না থাকে তার মানে ওয়ান, এই কারণে এটা হলো এক ঘাত বিশিষ্ট সরল সমীকরণ। তোর সরল সমীকরণ হতে হলে ঘাত এক হতে হবে, আর প্রক্রিয়া চিহ্ন থাকতে হবে, সমান চিহ্ন থাকতে হবে। আবার দেখো সরল সমীকরণ এক বা একাধিক চলক বিশিষ্ট হতে পারে। চলক যদি একটা থাকে তাহলেও এটা সরল সমীকরণ হবে। চলক যদি দুইটা থাকে, দেখো এক্স ওয়াই এক্স ওয়াই, এটার মধ্যে একটা, এটাও কিন্তু সরল সমীকরণ, এটার মধ্যে দুইটা, এটাও সরল সমীকরণ। তো সরল সমীকরণের সহজ বৈশিষ্ট্য হলো এক ঘাত যদি থাকে, মানে চলকের যদি ঘাত এক থাকে তাহলে এটা সেটা হবে সরল সমীকরণ। এই সরল সমীকরণে অঙ্কগুলো করতে হলে আমাদের কিছু নিয়ম মেনে চলতে হবে। তো এই নিয়মগুলির মধ্যে দেখো একটা নিয়ম হলো যোগ ও গুণের বিনিময় বিধি, এগুলি তোমাদের বইয়ে আছে। বিনিময় বিধিটা কি দেখো, এ প্লাস বি আছে এখানে, আমি এটাকে বি প্লাস এ লিখতে পারবো, মানে আগে এবং পরে, যোগের রাশি আগে এবং পরে লিখলে মানের কোনো পরিবর্তন হয় না। আবার এটা দেখো গুণের বিনিময় বিধি, এখানে এ বি আছে, আমি বি এ লিখলেও এটা মানের কোনো পরিবর্তন হবে না। আবার দেখো গুণের বন্টন বিধি, এটা A into B plus C আছে, আমি যদি এটাকে লিখি, এটা দ্বারা এটারে গুণ করি A B plus A C, এটাকে বলা হয় গুণের বন্টন বিধি, মানে এটাকে গুণ করে দেওয়াটাই হলো গুণের বন্টন বিধি। আবার যদি আমি আরেকটা উদাহরণ দেই, বি এ প্লাস বি আছে, তাইলে এটাকে আমরা কি লিখতে পারি, এটা এটা গুণ করলে A B plus B square. এবার দেখো এটা এটা গুণ করে হয়েছে বি স্কোয়ার, আর এটা এটা গুণ করে হয়েছে এ বি, আর প্লাস মাঝে এ বি, এটাকেও বলা হয় গুণের বন্টন বিধি। এই বিধিগুলি সম্পর্কে আমরা জানতে হবে, নতুবা আমরা বারবারই করব কিন্তু পরীক্ষায় আসলে বুঝবো না। এবার দেখব আমরা পক্ষান্তর বিধিটা কি। দেখো এ মাইনাস ফাইভ সমান থ্রি, এটা চলক আর এগুলি হলো আমাদের সংখ্যা। তো এখান থেকে যদি আমরা এ এর মানটা নির্ণয় করতে চাই তাহলে এই ফাইভটাকে বাদ দিতে হবে। আমরা যদি ফাইভটাকে উভয় পক্ষ থেকে ফাইভ যোগ করে দিই, উভয় পক্ষের সাথে ফাইভ যোগ, তাহলে এদিকে যে ফাইভ যোগ করছি তাহলে ডান দিকেও প্লাস ফাইভ দিতে হবে। তাইলে দেখো এ ফাইভ এ ফাইভ কাটা যাবে, তাইলে হয়ে যাবে এর মান আমরা বের করতে পারবো। এটাকেই বলা হয় গুণের পক্ষান্তর বিধি, এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। আমরা যদি এটাকে লিখি এ সমান এ এ কাটা এইট, তাহলে দেখো এটা হয়ে গেল পক্ষান্তর বিধি। আবার এটাকে অন্যভাবেও আমরা লিখতে পারি, যেমন বা এখানে দেখায় দেখো এটাকে আমরা যদি এইভাবে লিখি, দেখো এটা সমান চিহ্নের বাম দিকে ছিল, বাম দিকে লিখলাম, এটা সমান চিহ্নের ডান দিকে আছে, আমি ডান দিকে লিখলাম, এটা বাম দিকে আছে, বাম দিকেরটা এদিকে আসলে ডান দিকে চিহ্ন পরিবর্তন হয়ে আসবে। যেমন এটা মাইনাসের আছে, এটা প্লাসের হবে, তাইলেও কিন্তু এটা পক্ষান্তর বিধি। অতএব এ সমান এইট। তাহলে আমরা দুইভাবেই পক্ষান্তর বিধিটা করতে পারবো। এবার করব আমরা বর্জন বিধি। দেখো বর্জন বিধির মধ্যে আমরা একটা সমীকরণ লিখলাম, সরল সমীকরণ। তো এখানে দেখো প্লাস থ্রি আছে, এখানেও প্লাস থ্রি আছে। আমরা যদি টু এক্স প্লাস থ্রি উভয় পক্ষকে মাইনাস থ্রি দেই, উভয় পক্ষ থেকে মাইনাস থ্রি মানে তিন বিয়োগ করলাম উভয় পক্ষ থেকে, এটা যা আছে তাই লিখলাম। দেখো পরে কি দিলাম, মাইনাস থ্রি দিলাম, এখানেও যা আছে তাই দিলাম, মাইনাস থ্রি দিলাম। এটা একটা স্বতঃসিদ্ধ, মানে উভয় পক্ষ থেকে একই চিহ্নের রাশি যোগ বিয়োগ গুণ ভাগ করলে মানের কোনো পরিবর্তন হয় না। তাহলে এটা এটা কাটা, এটা এটা কাটা, এটা এক ধরনের বর্জন, বর্জন করা সমান এ। আবার দেখো এটাকে যদি আমরা এইভাবে লিখেও বর্জন করতে পারি, টু এক্স প্লাস থ্রি সমান এ প্লাস থ্রি, উভয় পক্ষ থ্রি আছে প্লাস থ্রি, আমরা এটাকে সরাসরি বাদ দিয়েও লিখতে পারি, এটাকেও বর্জন বিধি বলা হয়। এবার আমরা দেখব আর গুণন বিধি। আর গুণন মানে কোনাকুনি গুণ। তো সহজ পদ্ধতি এটা, এটা দ্বারা এটারে গুণ, মানে প্রথমের লব দ্বিতীয়টার হর, থ্রি এক্স গুণ সমান পাঁচ আর দুই গুণ করলে দশ। এটা একটা হলো আর গুণন। আমি যদি আরেকভাবে দেখাই, দেখো এক্স বাই টু সমান ফাইভ বাই থ্রি, এই নিচের দুইটার লসাগু কত হয়, দুই আর তিনের লসাগু ছয় হবে। তো এই ছয় দ্বারা ছয় দ্বারা উভয় দিকে গুণ দিতে হবে, সমান এই যে দেখো ছয় দ্বারা গুণ দিলাম, আবার ফাইভ বাই থ্রি গুণ সিক্স, তাহলে কাটাকাটি করলে এটা এটা কাটলে থ্রি, তাহলে থ্রি এক্স সমান এটা এটা কাটলে টু, পাঁচ দুগুণে দশ, তাহলে দেখো থ্রি এক্স সমান টেন, আর এখানে থ্রি এক্স সমান টেন। নিয়ম একই, যেটা তোমরা সহজ সেটা করবা, যেমন এটা সহজ লাগবে এটা করবা তোমরা। তো এই বিধিগুলি যদি আমরা না জানি তাহলে কিন্তু আমরা অঙ্ক করতে পারবো না। এরপরে আছে আরেকটা প্রতিসাম্য বিধি।
প্রতিসাম্য বিধিটা খুবই সহজ। এটা একটা সরল সমীকরণ, এটা বাম দিক আছে ডান দিক আছে। আমরা কি করব, এই ডান দিকটাকে বাম দিকে নিয়ে আসবো, বাম দিককে ডান দিকে নিয়ে যাব। সবগুলি পদ একসাথে নিয়ে আসতে হবে, একটা আনলে হবে না এই প্রতিসাম্য বিধি। তাহলে এটাকে আমরা যদি দেখো ফাইভ এক্স মাইনাস এইট সমান পুরোটা নিয়ে আসলাম, এই পুরোটাকে আমরা ডান দিকে নিয়ে গেলাম প্লাস ওয়ান। এই বিধিটাকে বলা হয় প্রতিসাম্য বিধি। এই বিধিগুলি সম্পর্কে আমরা ভালো করে জানবো, তারপরে অঙ্ক করা শুরু করবা, তাহলে দেখবা তোমাদের অঙ্ক খুবই সহজ লাগবে। অনুশীলনী সাত দশমিক এক এক থেকে আমরা অঙ্ক করি। এক নাম্বার অঙ্কটা দেখো তোমাদের বই থেকে নেওয়া, বলছে ফোর এক্স প্লাস ওয়ান সমান টু এক্স প্লাস সেভেন। এটা একটা সরল সমীকরণ আমরা বুঝতেছি। তো এটাকে আমাদের বলছে সমাধান করার জন্য। সমাধান করা মানে হলো এক্সের মান নির্ণয় করা। তো এক্সের মান নির্ণয় করতে হলে আমাদের এক্সটাকে বাম দিকে আনতে হবে আর সংখ্যাগুলিকে আমাদের ডান দিকে নিতে হবে। এই নিয়ম অনুসরণ করে আমাদের অঙ্কটা করতে হবে। তো এই নিয়মের জন্য আমরা পক্ষান্তর বিধিটা এখানে বেশি ব্যবহার করব। তো পক্ষান্তরের মাধ্যমে যদি এই টু এক্সটাকে আমরা ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসি তাহলে কি হয়, দেখো ফোর এক্স ফোর এক্সের জায়গায় আছে, এটা ডান দিকে আছে, আমরা বাম দিকে নিয়ে আসলাম, তাহলে এটার চিহ্ন প্লাস আছে, এখানে আমরা মাইনাস দিয়ে দিব, কারণ দিক পরিবর্তন করলে চিহ্ন পরিবর্তন হবে। সমান এটা কি আছে ডান দিকে প্লাস সেভেন আছে, তো প্লাস দেওয়া লাগবে না, এটা আছে প্লাস ওয়ান, এদিকে আসলে হবে মাইনাস ওয়ান। এটাকে বলা হয় পক্ষান্তর বিধি। এবার ফোর এক্স থেকে টু এক্স চলে গেলে টু এক্স সমান সেভেন থেকে ওয়ান বিয়োগ করলে সিক্স। এবার উভয় পক্ষকে একই রাশি দ্বারা আমরা ভাগ করব। উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করলে দুয়ে দুয়ে কাটা যাবে, সমান এখানে এক্স থাকবে, দুয়ে দুয়ে কাটা যাবে, আর ছয়কে দুই দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে কি হয়, অতএব এক সমান থ্রি। এটা হলো উভয় পক্ষকে দুই দ্বারা ভাগ করে। আমরা এখানে লিখে দিতে পারি বোঝার জন্য, উভয় পক্ষকে টু দ্বারা ভাগ করে লিখে দিলে ভালো, সাইড নোট দিয়ে দিলে। তাহলে আমরা লিখব নির্ণেয় সমাধান, নির্ণেয় সমাধান এক সমান থ্রি। তো এটা আমাদের মানটা হয়েছে কিনা, সঠিক কিনা, এটা কিন্তু আমরা যাচাই করতে পারি। এটাকে বলা হয় শুদ্ধি পরীক্ষা। আমরা শুদ্ধি পরীক্ষার মাধ্যমে এটা যাচাই করতে পারি। তো আমি যদি দেখাই, দেখো বাম দিক বাম দিকে কি আছে? এতটুকু আছে। বাম দিক সমান ফোর এক্স প্লাস ওয়ান সমান ফোর ইন্টু এক্সের মান কত? Three plus one. তাহলে গুণের কাজ আগে করতে হবে, বারো প্লাস ওয়ান সমান থার্টিন। এবার ডান দিক দেখো, ডান দিক সমান টু এক্স প্লাস সেভেন সমান দুই গুণ এক্সের মান থ্রি যোগ সিক্স সেভেন সমান সিক্স প্লাস সেভেন সমান যোগ করলে তেরো। তাহলে দেখো উভয় দিক যেহেতু সমান হয়েছে, তাহলে আমাদের সমীকরণের এই যে মানটা বের করেছে এটা সঠিক। তোমরা ইচ্ছা করলে তোমাদের অঙ্কটা সঠিক না ভুল হয়েছে সেটা কিন্তু তোমরা নিজেরাই যাচাই করতে পারবা। দুই নাম্বার অঙ্কটিতেও দেখো দুই দিকেই চলক আছে, আমরা পক্ষান্তর বিধিটাই অনুসরণ করব বেশি। প্রথমে লিখলাম ফাইভ এক্স, এই টু এক্সটা ডান দিকে আছে, ডান দিক থেকে আমরা বাম দিকে আনলে এটা প্লাসের আছে মাইনাসের হবে, মাইনাস টু এক্স সমান এ প্লাস থ্রি এখানে আছে ডান দিকে, ডান দিকে লিখবো, এটা আছে বাম দিকে মাইনাসের, এটা হবে প্লাসের। এবার দেখো ফাইভ এক্স আর টু এক্স সদৃশ পদ বিয়োগ করলে হবে থ্রি এক্স, পাঁচটা থেকে দুইটা বিয়োগ করলে তিনটা থাকবে, আর এদিকে হবে সিক্স। উভয় পক্ষকে আমরা এবার কি করব, তিন দিয়ে ভাগ করব। তিন দিয়ে ভাগ করলে এটা তিনে তিনে কাটা যাবে, আর এদিকে ছয় by three by six by three. এখানে লিখে দিবা উভয় পক্ষকে পক্ষকে তিন ধারা ভাগ করে ভাগ করে, অতএব এক সমান টু। নির্ণয় সমাধান দান এক সমান টু। এটাও তোমরা পরীক্ষা করে দেখবা এই মানটা সঠিক না ভুল। তিন নাম্বার অঙ্কটাও একই নিয়মের। তাইলে আমরা এবার কি করব দেখো, এখানে প্রতিসাম্য বিধিটাই একটু কাজে লাগাই। এটা সেভেন ওয়াইটা বড় আর থ্রি ওয়াইটা ছোটো, তো প্রতিসাম্য বিধি অনুযায়ী আমরা এটা এদিকে নিয়ে আসি আর এটা এদিকে নিয়ে আসি। সেভেন ওয়াই মাইনাস ওয়ান সমান থ্রি ওয়াই প্লাস ওয়ান, এটা হলো প্রতিসাম্য বিধি। বা সেভেন ওয়াই এটা এদিকে আনলে মাইনাসের হবে, থ্রি ওয়াই সমান, এবার ডান দিকে ওয়ান আছে ওয়ান লিখলাম, এটা বাম দিকের থেকে ডান দিকে আসলে প্লাসের হয়ে যাবে, মাইনাসের আছে, বিয়োগ করলে ফোর ওয়াই সমান টু, বা ওয়াই সমান আমরা যদি ফোর দ্বারা ভাগ করি তাহলে টুটা উপরে আসবে, ফোরটা নিচে যাবে। অতএব কাটাকাটি করলে কি হবে, এটাকে দুই দিয়ে কাটলে ওয়ান, এটাকে কাটলে টু। তাহলে নির্ণয় সমাধান সমাধান ওয়াই সমান হাফ। এটাও তোমরা প্রমাণ করে দেখবা বাম দিক এবং ডান দিক সমান হয়েছে কিনা। চার নংটি একই নিয়মের অঙ্ক, দেখো সেভেন ওয়াই পক্ষান্তর করি, এটা প্লাসের আছে, এদিকে আসলে মাইনাসের হবে, মাইনাস ওয়ান এটা এদিকে আসলে প্লাস হবে, বা এটা গেলে একটা গেলে ওয়াই সাতটা থেকে থাকবে ছয়টা ওয়াই সমান পাঁচটা থেকে একটা বিয়োগ করলে হবে ফোর, বা ওয়াই সমান ফোর বাই সিক্স, উভয় পক্ষকে ছয় দ্বারা ভাগ, তাহলে কাটাকাটি করলে দুই, এটাকে কাটলে থ্রি সমান টু বাই থ্রি। নির্ণেয় সমাধান সমাধান ওয়াই সমান টু বাই থ্রি। এখানে দেখো চলক হিসাবে জেডকে ব্যবহার করা হয়েছে, এই যে এখানে থ্রি জেড, এখানে এখানে টু জেড, এখানে আছে থ্রি জেড। তো এখানেও আমরা প্রতিসাম্য বিধিটা ব্যবহার করে নিলে সহজ হবে। এটাকে আমরা পুরোটাকে ডান দিক থেকে বাম দিকে নিয়ে আসি, প্লাস টু সমান সেভেন্টিন মাইনাস টু জেড, কারণ এটা বড় ছিল থ্রি জেডটা, এই কারণে আগে নিয়ে আসলাম, তাহলে একটু সহজ হবে। তোমরা এখানে রাইখেও করতে পারবা, কোনো সমস্যা নাই। বা থ্রি জেড পক্ষান্তর করি, এটা মাইনাসের আছে, আমরা এদিকে প্লাসের নিয়ে আসলাম, সমান সতেরো, এটা আছে কি প্লাস টু, এদিকে গেলে হবে মাইনাস টু, বা যোগ করলে হবে ফাইভ জেড সমান ফিফটিন, বা উভয় পক্ষকে আমরা যদি ফাইভ দ্বারা ভাগ করি সমান পনেরো বাই ফাইভ, অতএব জেড সমান থ্রি। নির্ণয় সমাধান সমাধান জেড সমান থ্রি। এই অঙ্কগুলি খুবই সহজ, সিক্সের নিয়মের অঙ্ক। ছয় নং অঙ্কটি দেখো, আগের নিয়মেরই, এখানে আছে জেড চলক বা থার্টিন জেড, এটাকে এদিকে আনলে হবে প্লাস টু জেড সমান, এদিকে থ্রি আছে থ্রি থাকবে, এটা আছে বাম দিকে, ডান দিকে আসলে প্লাস ফাইভ হবে, বা যোগ করলে হবে ফিফটিন জেড সমান এইট, বা জেড সমান এইট বাই ফিফটিন। এটা নির্ণয়ের সমাধান লিখে দিবা, আমি আর লিখলাম না।
আমি এখানেই রাখলাম, তোমরা নির্ণয় সমাধান লিখে দিবা জেড সমান five by eight by fifteen. এবার একটা একটু ব্যতিক্রম কিন্তু সহজ, এটা আর গুণন পদ্ধতিটা বা আর গুণন বিধিটা আমরা ব্যবহার করব এরকম ভগ্নাংশ থাকলে কোনাকুনি। তো এক্সের গুণটা আমরা আগে করব, তাইলে এক্সের মানটা বের করা আমাদের জন্য সহজ হবে। তাহলে দেখো এক্স দ্বারা যদি থ্রিকে গুণ করি তাহলে থ্রি এক্স, আর এ ফোর দ্বারা ওয়ানকে গুণ মানে কোনাকুনি সমান চিহ্ন দিতে হবে মাঝে, চার ওকে চার, বা এক সমান ফোর বাই থ্রি। এটা উপরেরটা দেখো অপকৃত ভগ্নাংশ এটা, তাহলে অপকৃত ভগ্নাংশের ক্ষেত্রে কি করতে হয়, সমস্ত নিতে হয়। তাহলে তিন দ্বারা যদি আমরা চারকে ভাগ করি ওয়ান থ্রি বিয়োগ করলে ওয়ান ওয়ান বাই থ্রি, এটাকে বলা হয় এক সমস্ত তিন ভাগের এক। এটাকে লিখে দিবা নির্ণয় সমাধান এক সমস্ত তিন ভাগের এক। এখন আমরা যতই পিছনে যেতে থাকবো একটু একটু কঠিন অঙ্ক পাবো। দেখো এটা আছে প্লাস ওয়ান এদিকে, তাহলে এটা আমরা পক্ষান্তর করে আমরা ডান দিকে নিয়ে যাব। এক্স বাই টু সমান থ্রি, এটা প্লাসের আছে ডান দিকে আসলে মাইনাসের হবে, সমান এক্স বাই টু সমান টু। এটাও আমরা এই আর গুণন পদ্ধতিটা ব্যবহার করব, আর গুণন বিধি। এটা যদি এরকম হতো তাহলে তো একই, আগে যা ছিল এখনও তাই আছে। তাহলে আর গুণন পদ্ধতি এক্স দ্বারা ওয়ানকে গুণ করলে এক্সই হবে, দুই দ্বারা চার দুইকে গুণ করলে ফোর হবে, অতএব এক সমান ফোর। নির্ণয় সমাধান এক সমান ফোর লিখে দিবা। এটা হলো আট নং অঙ্ক। ধন্যবাদ সবাইকে, আবারও দেখা হবে নতুন কোনো ক্লাসে।